আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, ইতিহাস সৃষ্টি করেছে এই বিক্ষোভ মিছিলটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামী এবং চরমোনাই পাশাপাশি তারা একসঙ্গে বিক্ষোভ মিছিল করতেছে। প্রিয় দর্শক, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মনে হচ্ছে কোনো ঘটনা। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামী এবং চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা একসঙ্গে বিক্ষোভ মিছিল করেছে। প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। প্রিয় দর্শক, যাদের কাছে এই বিক্ষোভ মিছিলটি ভালো লেগেছে সবাই শেয়ার করবেন। একটা কথা স্পষ্ট যে আগামীতে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে এবং ইসলামী দলগুলোর মানুষদের মধ্যে যে একটা সুসম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হচ্ছে, সেটারই কিন্তু প্রতিফলন, সেটারই কিন্তু বাস্তব চিত্র আমরা এই বিক্ষোভ মিছিলে দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।